জয়গুরু, সাধুগুরু বৈষ্ণবদের চরণে আমার শত শত কোটি প্রণাম। আমি আজকে উপস্থিত হয়েছি মিত্রলাভ হিত উপদেশ হইতে একটি শ্লোক নিয়ে। শ্লোকটি হচ্ছে, নদীনাঞ্চ শৃঙ্গিনাঞ্চ নক্ষিণাং শস্ত্রপাণিনাম বিশ্বাস নৈব কর্তব্য ত্রিষু রাজ কুলেষু চ। ইহার উদাহরণস্বরূপ বলেছেন, নদী, শিংধারী, নখধারী, নারী আর রাজাকুলশীল লোক, এদের থেকে একটুকু সাবধানে থাকিতে হয়। ইহারা কখন ভয়ঙ্কর মূর্তি রূপ ধারণ করিতে পারে বোঝা বড় কঠিন। নমস্কার, আমি এইখানেই শেষ করিলাম।